এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, টানা তৃতীয় ধাপে কমেছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। স্বর্ণের উচ্চ দাম নিয়ে যখন বিশ্ব তোলপাড়, ঠিক তখনই আন্তর্জাতিক বাজারে কমে গেল গহনা স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 28শে অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম কমার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি ৩,৬৭৪ টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০৪,২৮৩ টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম ১,৯৪,৯৯৯ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৭,১৪৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে ১,৩৮,৯৪২ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 3 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 3 আনা স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম ৩৮,৩০৩ টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম ৩৬,৫৬২ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 3 আনা স্বর্ণের দাম রয়েছে ৩১,৩৪০ টাকা এবং সনাতন পদ্ধতিতে 3 আনা স্বর্ণের দাম ২৬,০৫২ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৭৩,৬৪১ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৬৫,৭৪৯ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪২,০৭৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৪,১০০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।